দলমত নির্বিশেষে ভিডিওটি সর্বোচ্চ শেয়ারের আহ্বান জানাচ্ছে। একজন বিএনপি নেতার বিরুদ্ধে বা কর্মীর বিরুদ্ধে রাস্তার একজন ভিক্ষুককে ব্লা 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 করার অভিযোগ উঠে এসেছে। এখন অনেকেই এই নিউজটার মধ্যে কমেন্ট করছেন যে সে তো পদের কোনো নেতা না, এটা হচ্ছে আপনার দলবাজির অথবা দলপ্রীতির একটা কথা। আপনাদেরকে একটু খেয়াল করাই দেই, সিলেটের জনৈক বদরুল, এই ঘটনাটা আমি প্রায়ই বলি আপনাদেরকে যারা আমার নিউজ নিয়মিত শোনেন। খাদিজা নামক একটা মেয়েরে ভালোবাসত, তো খাদিজা তারে পছন্দ করে না বদরুল রে, তো সেই জন্য খাদিজার আবার আরেকজনের ভাল লাগে। এই খবর যখন বদরুল জানছে, সে চাপাতে নিয়ে খাদিজারে প্রচুর পরিমাণ স্টেপ করছে। মেয়েটা পরবর্তী সময়ে সম্ভবত মারাও গেছে। এর পরপরই এই বদরুলের সাথে বাংলাদেশ ছাত্রলীগের সম্পৃক্ততা ছিল, এলাকায় সে ছাত্রলীগের নেতা হিসেবে পরিচয় দিত। এর পরপরই নাম হয়ে গেল কি বদরুল লীগ। এখন বদরুল কি কোনো পোস্টেড নেতা? না। এই ঘটনাটা কেন বললাম, আজকের দিনে বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী এক একজন সোলজার। কার জন্য? বিএনপির জন্য, তারেক রহমানের জন্য। এই সোলজারগুলোর দায়িত্ব হচ্ছে মানুষের অন্তর জয় করা। এই সোলজারগুলোর দায়িত্ব হচ্ছে মানুষকে ভালোবাসা। এই সোলজার্সগুলোর দায়িত্ব হচ্ছে, এ বেটা এই আমি কে চিনস, কি করছি দলের জন্য, এই ধরনের ডায়লগবাজি কইরা এলাকার মধ্যে গরিব সাধারণ দোকানদার বিভিন্ন জায়গায় চাঁদাবাজি লুটবাজি এগুলা করা না। এগুলাতে কি হচ্ছে, আপনার জনপ্রিয়তা শুধু আপনি কমাচ্ছেন না, আপনি আপনার দলকে প্রশ্নবিদ্ধ করছেন। আর দল সম্পর্কে যারা সচেতন মানুষ আছে, যারা মনে করে বিএনপিকে মানুষ ভালোবাসুক, তারা অন্তত এই ঘটনাটা, যে এই ঘটনাটা ঘটছে এটার সাফাই গাইতে পারেন না। আমরা চাই ঘটনাটা বিএনপির সর্বোচ্চ পর্যায়ে যাক এবং বিএনপি দলগতভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নিক। কুমিল্লা নিউজ সহ বেশ কিছু জায়গায় এই ঘটনাটা আসছে, যেটা নারায়ণগঞ্জের সোনারগাঁতে ঘটছে এই চাঞ্চল্যকর ঘটনা। নারায়ণগঞ্জের সোনারগাঁ উপজেলার সাদিপুর বাইশটিকি গ্রামে আজিমউদ্দিন নামের এক বিএনপি কর্মীর বিরুদ্ধে আপনার মধ্যবয়সী, তার থেকে বয়সে বড় এক ভিক্ষুককে জোরপূর্বক ধর্ষণের অভিযোগ উঠেছে। চিন্তা করছেন কি পরিমাণ নৈতিকতা নষ্ট হয়েছে। মনে করছে রাস্তার ভিক্ষুক কার কাছে বিচার দিবে, বিচার আর কোথায় পাবে, বড় লোকের বা ভালো পরিবারের মেয়েদেরকে তো ধর্ষণ করে এই দেশে এখন মানে এটা ট্যাকেল দেওয়া যায়। ধর্ষণের বিপরীতে আমরা শেখ হাসিনার কাছে চাইছিলাম তিনি যেন একটা ফাঁসির সিস্টেম করেন, তো ডক্টর ইউনূসের সরকার আসলো, এখন এক ধরনের আমাদের আলেমতন্ত্র চলতেছে, কিন্তু এটার ব্যাপারে কারোর কোনো বক্তব্য নাই, এটা কেউ চায় না সম্ভবত। বিগত চার দিন বিচারের আশ্বাস দিয়ে সোনারগাঁও থানা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক সোহেল রানা এই ঘটনাটিকে আবার ধামাচাপার চেষ্টা করছেন। কেন? আজিমউদ্দিন আর সোহেল রানা সম্ভবত বন্ধু। ভুক্তভোগী ওই ভিক্ষুক সর্বশেষ গত শনিবার রাতে বাদী হয়ে সোনারগাঁ থানায় একটা অভিযোগ দায়ের করেন। এই ঘটনায় ওই এলাকায় চরম ক্ষোভের সৃষ্টি হয়েছে। ঘটনার পর থেকে অভিযুক্ত আজিমউদ্দিন তার ব্যবহৃত মোবাইল ফোনটি বন্ধ করে সে আত্মগোপনে চলে গেছে। তার কোনো ছবি নাই, থাকলে আমি এখানে অ্যাড করে দিতাম, তারে খুঁজে বের করা সোজা হইতো। থানায় দায়েরকৃত অভিযোগে ভুক্তভোগী ওই ভিক্ষুক বক্তব্য দেন যে তিনি একজন শ্রবণ এবং বুদ্ধি প্রতিবন্ধী, অর্থাৎ কানেও শোনেন না আবার বুদ্ধি প্রতিবন্ধী, কিছুটা মানসিক ভারসাম্যহীন। তার স্বামী জালালউদ্দিন ছয় মাস আগে মারা যান।
তিনি মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে ভিক্ষা করে জীবিকা নির্বাহ করেন। গত মঙ্গলবার আপনার সকাল সাড়ে ছটার দিকে উপজেলার সাদিপুর ইউনিয়নের বাইশটাকি গ্রামের মৃত আসমত আলীর ছেলে আজিমুদ্দিন, কারা আছেন সোনারগাঁয়ের মানুষ, সোচ্চার হন এখানে দলমত নির্বিশেষে, তার টিনের দোচালা ঘরে কৌশলে প্রবেশ করে, মানে উনি যে ঘরে থাকেন সে ঘরে কৌশলে প্রবেশ করে তার সঙ্গে এখানে বিভিন্ন আলাপচারিতা করে। এক পর্যায়ে আজিমুদ্দিন তাকে জোরপূর্বক স্পর্শকাতর স্থানে হাত দিয়ে ধর্ষণের চেষ্টা চালায়। এ সময় তিনি আতঙ্কগ্রস্ত হয়ে চিৎকার করেন। আশেপাশের লোকজন ছুটে আসলে আজিমুদ্দিন সুযোগ বুঝে কৌশলে পালিয়ে যায়। পরবর্তীতে বিষয়টি গ্রামের গণ্যমান্য ব্যক্তিদের অবহিত করলে সোনারগাঁ থানা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক সোহেল রানা বিষয়টি বিচারের মাধ্যমে নিষ্পত্তি করার আশ্বাস দেন এবং টাল বাহানা করেন। সোনারগাঁ থানা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক সোহেল রানা বলেন, অভিযুক্ত আজিমুদ্দিন তার দলের কর্মী, আমাদের এলাকার লোক, আমার সঙ্গে সে পূর্বে চলাফেরা করে, তবে তার বিষয়টি ধামাচাপা দেওয়ার কিছু নাই। পুলিশ এসেছিল, ওই নারীকে পুলিশ থানায় নিয়ে গেছে। সোর্স হচ্ছে বার্তাবাজার। আমি সোহেল রানার দৃষ্টি আকর্ষণ করবো, ভাই প্রকৃতপক্ষে যদি আপনি তার সাপোর্টিং না হন তাহলে আপনি তাকে ধরিয়ে দিন যেহেতু আপনার কর্মী। এই ঘটনাগুলা যখন গণমাধ্যমে আসে বা মিডিয়াতে চলে আসে, এটা বিএনপিকে রাজনৈতিক দল হিসাবে প্রশ্নবিদ্ধ করে, কিন্তু কর্মীর অপরাধ বা ব্যক্তির অপরাধ দলের না, এই কথা কিন্তু বলার সুযোগ নাই। ওই যে কোথায় কোন প্রাইভেট কারে কইরা একজন মানুষ একজনের ছাগল চুরি করে নিয়ে গেছে, তো নাম হয়েছে কি ছাগল চোর লীগ, তাই না? এগুলো তো আমরাই করছি ফেসবুকে, আপনারাই করছেন। তো এখন যখন নিজের দলের পক্ষ আসে তখন শুনতে খারাপ লাগে, আমারও গালাগালি করেন। কিন্তু একবার চিন্তা করেন তো, আপনার মেয়ের সাথে আপনার মায়ের সাথে এই ঘটনা ঘটলে আপনি এগুলো করতেন, এরকম কমেন্ট করতেন? রাজনীতিতে আমাদের বিভাজন থাকবে, মতবিরোধ থাকবে, কিন্তু এই ধরনের অন্যায় আল্লাহ সহ্য করবে না।
আরো জোরে হবে, পাকিস্তান পাকিস্তান, বাংলাদেশ বাংলাদেশ, নারায়ে তাকবীর।
ভিডিওটিকে শেয়ার করবেন না করবেন এটা আপনার ব্যক্তিগত প্রতিবাদের জায়গা থেকে আপনার চিন্তা। রাষ্ট্র হিসাবে বাংলাদেশে বসে পাকিস্তান পাকিস্তান জিন্দাবাদ জিন্দাবাদ, আমার কাছে খুবই আশ্চর্য লাগে। এটা কেন জানি না যে বাংলাদেশের আলেম সম্প্রদায় বা ইসলামিক রাজনৈতিক গোষ্ঠীগুলোর মধ্যে একটা জিনিস ফিল পাওয়া যায় যে পাকিস্তানকে তারা কোথাও না কোথাও তাদের আহ থাকে না যে এক মায়ের দুই ভাই একজন ছাড়াছাড়ি হয়ে গেছে, অনেক দূরে আছে, অথবা সেই বাবা সুলভ যে একসময় পিতা ছিল, পিতার সাথে এখন যোগাযোগ করার সুযোগ ছিল না, পরিস্থিতি একটু বদলানোর পরেই আব্বা বা ভাইদেরকে তারা স্মরণ করছে। কেউ বলছেন এটা গোলাম আজমের বাংলাদেশ, কেউ বলছেন যে এখানে জিন্না সাহেবের আহ কি বলা হয় যে আপনার তার দিবস পালন করা হয়। আর দিন শেষে এবার প্রকাশ্যে পাকিস্তান পাকিস্তান জিন্দাবাদ জিন্দাবাদ। আসলে ঘটনা কি? পাকিস্তান কি বাংলাদেশে কোনো রাজনৈতিক শাখা খুলেছে? কারণ পাকিস্তানের মধ্যে অনেকগুলো দল আছে, সন্ত্রাসী গোষ্ঠীও আছে, রাজনৈতিক গোষ্ঠীও আছে, যারা বিশ্বজুড়ে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস দেয়। তো এই অ্যাক্টিভিটি যখন বাংলাদেশে হচ্ছে, এখন এটা আসলে কোথায় হলো, কেন হলো, আসুন দেখি। এই ঘটনা হচ্ছে চট্টগ্রামের সন্দ্বীপে একটা কিরাত সম্মেলন, অর্থাৎ সুরা কিরাত যেটা আছে সেই সম্মেলনেই আপনার এই স্লোগানের আওয়াজ আজকে সারা বাংলাদেশ শুনল। সাউথ সন্দ্বীপ হাই স্কুল মাঠে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে উপস্থিত অংশগ্রহণকারীদের মুখে এমনকি স্টেজ থেকে বলা হচ্ছিল, আর সামনে যে শত শত হাজার হাজার মানুষ ছিল, এদের অন্তর থেকেও পাকিস্তানকে বাবা অথবা ভাই টাইপের একটা ফিল হয়ে আরো জিন্দাবাদ জিন্দাবাদ বললো। অর্থাৎ এদের মস্তিষ্কে পাকিস্তান এদের কোনো একটা কিছু, এটা ফিলিংস কিন্তু এখনো রয়ে গেছে। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন এটা আসলো যে বিজয়ের মাস ডিসেম্বর মাসের প্রথম দিনই আমরা দেখতে পেলাম, তার মানে তারা এই বিজয়কে অন্তরে ধারণ করে না। পাকিস্তানপন্থী বা যাদেরকে আমরা বলি পাকিস্তানে রেখে যাওয়া বীজ, তাদের অভিযোগ স্বাধীনতার চুয়ান্ন বছর পরও দেশের ভেতরে পাকিস্তানপন্থী স্লোগান দেওয়া মানে হচ্ছে মুক্তিযুদ্ধকে অপমান করা, যারা নেটিজনরা আছেন। এমনকি স্থানীয় মুক্তিযুদ্ধের পক্ষের বিভিন্ন সংগঠন বিষয়টি তদন্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে। প্রশাসনের পক্ষ থেকে এখন পর্যন্ত কোন রকম আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। প্রত্যেকের ছবি ভিডিও ফুটেজ থাকলেও তাদেরকে গ্রেপ্তারের কোনো পর্যট মানে কার্যকলাপ আমরা দেখি নাই। এই মুহূর্তে জয় বাংলা এটা বললে আপনি গ্রেপ্তার হবেন, কিন্তু পাকিস্তান জিন্দাবাদ বললে আমাদের কাছে আশ্চর্য লাগে যে রাষ্ট্র প্রশাসন যারা হোল্ড করছেন, মানে এগুলা কি তারা দেখেন নাকি দেখেন না? দেখেন, ব্যবসা বাণিজ্যের জন্য পাকিস্তানের সাথে সম্পর্ক থাকবে। আমি পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের পক্ষে কথা বলি না, বলি ওইটা ব্যক্তিগত জায়গা থেকে। ওনাকে বলি আরেকটা কারণ হচ্ছে উনি রাজনৈতিকভাবে বাংলাদেশের সাথে উনিশশো একাত্তরে যা ঘটছে জন্য ক্ষমা চেয়েছেন বা তিনি তার একটা বক্তব্য দিয়েছেন। কিন্তু পাকিস্তান রাষ্ট্রের পক্ষে ব্যবসা বাণিজ্যের জন্য ব্যবসা বাণিজ্য হবে, চুক্তি হবে, কৌশল হবে, আমরা গান শুনবো, গান গাবো, অভিনয় হবে, যাবে আসবে, ঠিক আছে। ভারতের সাথে ব্যবসা বাণিজ্যের জন্য ব্যবসা বাণিজ্য হবে, গান শুনবো, গান যাবে আসবে, এটা স্বার্থ। এই যে আজকে বাংলাদেশের মানুষ ভারতের বিপক্ষে একটা শ্রেণী কারা? একটা অংশ হচ্ছে সচেতন মানুষ, আরেকটা হচ্ছে এই পাকিস্তানি যে বীজগুলো আছে তারা। সচেতন মানুষদের মধ্যে আমরা কেন ভারতের সাথে আমাদের চুক্তি হবে চোখে চোখ রেখে, ভারতের সাথে আমাদের যতগুলো, হ্যাঁ উনিশশো একাত্তরে ভাই সহযোগিতা করছেন, এই সহযোগিতার নাম দিয়ে দীর্ঘমেয়াদে আমাদেরকে লুটার বা আমাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ, রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপ, বা আমাদের যে সরকারগুলো ক্ষমতায় আছে, আপনারা দেখবেন ভারতকে সবাই সমীহ করে। আওয়ামীলীগ তো চাইতেই ফেলছে, তাই না? চাটার একটা সুফলও পাচ্ছে এখন, কিন্তু এটা বাংলাদেশের সাধারণ জনগণ পছন্দ করে না। বাংলাদেশের মানুষ মনে করে আমরা বাংলাদেশপন্থী, আমরা বাংলাদেশি। এই স্বাধীন রাষ্ট্রে কোন রাষ্ট্রের একটা যদি হইতো আজকে বুঝতাম, ধরেন তাও মানে নিতাম যে পাকিস্তানের প্রধানমন্ত্রী আসছে, উনি একটা সম্মেলনে গেছেন, তা বলে পাকিস্তান জিন্দাবাদ দিছে, যুক্তির খাতিরে মেনে নিতাম। কিন্তু আমাদের একটা ইন্টারনাল প্রোগ্রাম, এই দেশের আলেমুল আমাদের প্রোগ্রাম, সেইখানে পাকিস্তানের পক্ষে প্রকাশ্যে এরকম বক্তব্য দেয়, আর এই বক্তব্য আমাদেরকে দেখতে হয়, সেই দিন বেশি দূরে না।
ভারত যে বলে, ভারত কেন বলবে না? দেখেন, ভারত তাদের সার্বিক নিরাপত্তা সার্বভৌমত্ব দেখবে। যখন এই দেশে পাকিস্তান জিন্দাবাদ আলোচনা উঠে আসে, তখন ভারতের রাজনীতি, ভারতের সরকার তাদের হ্যাঁডম আছে, পাওয়ার আছে, আমাদেরকে কুচলাই দেওয়ার চিন্তা কেন করবে না? আমরা যদি মনে করলেন যে একটা বাঁশের কঞ্চি নিয়ে ভারতের আহ ব্রহ্মাস্ত্রের সামনে লড়াই করতে গিয়ে যে ফাঁকনা ফাঁকনা কথা বলি, তো সেই ক্ষেত্রে ভারতের হাতে এরকম ব্রহ্মাস্ত্র থাকার পরে আমাদেরকে তারা কোন দৃষ্টিতে দেখে, আর এটার ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে এটার ইফেক্ট কতটুকু পড়বে আপনাকে বুঝতে হবে। সবকিছু আবেগ দিয়ে চলে না। আমার মনে হয় পাকিস্তান সরকারের একটা ঘোষণা দেওয়া উচিত, ভারত সরকারের একটা ঘোষণা দেওয়া উচিত, যেগুলো ওই দেশের রেখে যাওয়া বীজ অথবা থাকে না যে জেনেটিক্যালি ওদের প্রতি ফিলিংস, দুইজন মানে যারাই অনুভূতিওয়ালা আছে, বাবা তোমরা এদের ছাড়া ওই সকল দেশে গিয়ে বসবাস করো, বাংলাদেশে বাংলাদেশের মানুষ থাকবে। বাংলাদেশের স্বাধীন দেশ, পাকিস্তানের সাথে ব্যবসা বাণিজ্য নিয়ে আমি সবসময় পজিটিভ কথা বলি, তো এইটা মানে নিতে পারি নাই। ভালো থাকুন।